ফুল দিয়ে বড় বড়াই খাবো।
তুমি পারবে বড়া বানাইতে? তোমার আব্বু তো বলছে তেল কম, বড়া খাবে কিভাবে?
আরে আমাদের একটা বড় বোতল আছে না, খেতে মেলায় তেল আছে, খাবার খেয়ে তেলটা থুতুতে দাঁড়ে যাবে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে
তারপরে
আসো আসো, কত সুন্দর ফুল ফুটছে দেখেন। সোজা কথা মাইক
আরে বাপু, আরে এত সুন্দর কত ফুল ফুটেছে, কটা ফুলের বড়া বাজাই তো খাওয়াতে পারতে আমাকে।
কেমনে বড়া বাইজা খাবো? তুমি তো বলছো তেল নাই তেল নাই।
তেলটাই একটু কম কম তেল দিয়ে বড়া বাজতে। এত ফুল ফুটেছে সকালবেলা, এত সুন্দর করে গাছ লাগাইছি,
একটা বড় এসে এই যে একটা এসে।
ও তাই তো, তুমি কবা না আগে, তাহলে তো বাইজে দিতাম কম তেল দিয়ে।
কম কম তেল দিয়ে বড়া বাজলে কি হয়, এটা ডিবি ভেজে।
আচ্ছা তাই দিবানে।
ও মা, ও মা,
এই
এই গাছটা কি সুন্দর হয়েছে।
ওই সাইড।
আমার একটা মিষ্টি সুন্দর হয়েছে। আমার একটা মিষ্টি
এত সুন্দর ফুল আমাকে গাছে হয়েছে, কিন্তু আমরা একটা কুমড়োর বড়ি ফুল এগুলো খাইতে পারি না। একটু ভালো করে বানাইলেই তো খাইতে পারি।
আহারে, তেল নাই বলছিলে না, তেল না থাকলে আমি বড়া ভাজবো কেমনে? তেল অল্প তেল।
তেল অল্প অল্প দিয়ে করে ভাজ দে,
আচ্ছা দিবানে আজকে বাইজে খাইও আম্মু। দেখেন কি সুন্দর ফুল, আজকে ফুলের বড়া করব। তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ফুলের বড়া করব, মিষ্টি কুমড়া ফুলের। দাঁড়াও,
একটু ফাঁকা করে, একটু ফাঁকা করে।
আছে না, খেতে মেলায় তেল আছে, খাবার খেয়ে তেলটা থুতুতে দাঁড়ে যাবে, তরকারিতে খাপ দিয়ে দিয়ে তারপরে আনতে হবে, তারপরে তরকারি, তারপর আবার পিঠা বানাবে।
বড়া ভাজবা, তারপরে বড়া ভাইজে কি সব একা খাবে না আমাদের কেউ দেবে?
হ্যাঁ, তোমাদেরও দেবে, আর বন্ধুদের দেবে, আর দুধা নিয়ে খাবেও।
তাই তুমি কি পারবে বড়া করতে এত সুন্দর ফুলের?
হ্যাঁ, দুধা নিয়ে খাবো। হ্যাঁ পারবো।
পারবে?
হুম, এই দুধ
এগুলা কি ফুল?
মিষ্টি কুমড়ার ফুল না?
মিষ্টি কুমড়া ফুল।
ওরে কি সুন্দর ফুল! আহ, এর ভিতরে একটা একটা মাইক মাইক আছে, দেখছো?
দেখো এর ভিতরে কি,
এই মাইক মাইক কি সুন্দর, দেখো দেখো প্রত্যেকটা ফুলের ভিতরে।
দেখো
এই যে ওরকম না, দেখছি আমি, তুমি এরকম ধরো, দেখো এরকম ফুলগুলো আমারে দেখাও, ফুলগুলো আমাকে দেখাও।
একটু দণ্ড ছোট ছোট মাইক আছে।
দেখেছেন কত সুন্দর মাইক মাইক ফুল এগুলার ভিতরে, দেখেন মাইক কি ফাইন ফুল।
দাদা এর ভিতর মাইক থাকে, মাইক বাজে
হ্যাঁ, কত ফুল হয়েছে গাছে, একটু উঁচু করে ধরেন।
মাইক।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে কুমড়ো ফুলের বড়া করব, তার জন্য এই যে মাঝখানে যে একটা ফুলের শ্বাসটাকে আঙ্গুল দিয়ে এভাবে চাপ দিলে এই যে শ্বাসটা ভেঙে যায়। আর এই শ্বাসটা ফেলে আর এই নিচের এই যে এগুলো ফেলে দেবো, এই যে এই অংশটা ফেলে দিয়ে তারপরে আমি এই ফুলের এটা ভিতরে দিয়ে দিব বড়া করার জন্য। এটা ভিতরে দিয়ে এরকম চাপ দিয়ে আমি এখান থেকে ভেঙে নিব, তারপরে এই যে বড়া করে নিব, এই যে এইভাবে বড়া করব। তো আপনারা ভিডিওটি দেখতে থাকেন, অনেকটা ভালো লাগবে।
দেখেন বন্ধুরা, এই যে ফুলগুলো তুলে নিয়ে এসেছিলাম সকাল, মিষ্টি কুমড়ার ফুল সকালবেলা তুলে নিয়ে এসেছি।
মিষ্টি কুমড়ার ফুল
এইগুলো দিয়ে আজকে মিষ্টি কুমড়া ফুলের চপ হবে।
আর
চলে আসেন চপগুলো খেতে, আপনারা সবাই চলে আসেন, মজা করে একসাথে মিলে খাবো।
চপগুলা খেতেও সত্যিই ভালো লাগে।
আর চপগুলো খেয়ে দেখবেন খুব খুব সুস্বাদু হয়, খেতে ভালোই লাগে।
রে কুমড়ো ফুলের চপ, এই কুমড়ো ফুলের চপ আমরা ছোট যখন ছিলাম তখন অনেক খেয়েছি। আজকে সেই আবার কুমড়ো ফুলের চপ করব। আপনাদের ভাই চপ করতে বলছে, তার জন্য আর কি করতেছি, নয়তো করতাম না। আপনারা ভিডিও দেখেন না, শুধু শুধু কষ্ট করে কি লাভ বলেন। এই যে এভাবে করে ভিজিয়ে নিব। এখানে রোদ পড়তেছে বন্ধুরা, তাই আপনাদেরকে ভালো দেখাইতে পারতেছি না।
ওইভাবে করে সব কটা চপ আমি ভেজে নেব। এই যে চপ, এই যে চপ তৈরি হয়ে গেছে। এই যে দেখেন কতটা সুন্দর চপ, এই লোভনীয়, একদম লোভনীয় চপ। চুলার রোদ পড়ে, তো কি দেখাবো আপনাদেরকে, অনেক রোদ পড়ে চুলা পারে। এই যে চপ, এই চপগুলা খেতে দারুণ লাগে।
হ্যাঁ, দেখেন আমাদের এই জায়গায় কি সুন্দর মিষ্টি কুমড়া ফুলের চপ তৈরি করেছে, খাতে কি সুন্দর।
ফুলে
এতদিন করে বলি যে সবগুলো ফুলগুলো তুলে একটু চপ করো চপ করো, তেলের ভয়তে আর চপ করা হয় না।
তুমি আমার ভিডিও চলো, তুমি বাবা ভিডিও যাচ্ছে, আমার ভিডিও চলো না।
করছি, তুমি তো খালি গায়ে। আর এই যে চপ দেখেন কতটা সুন্দর।
বাবা খাই দাঁড়ে।
আর এই যে চপ খাচ্ছে।
খুব স্বাদ রে ভাই, খুব স্বাদ। না খাইলে বুঝবেন না, খেলেই বুঝতে পারবেন কি সুন্দর কি স্বাদ।
আমি কি খাবো?
না তুমি খাবা কি করতে, এগুলো তো তেলে শর্ট হয়ে যাবে, তুমি খেয়ে না, এগুলো খেয়ে যাও, আমি খাবো।
তার জন্য কি আমি একটাও খাবো না?
না তুমি দেখিছো না কিভাবে বানাতে হয়?
আমি দেখছি তাই খাবো না।
এই তুমি আমার মা দিচ্ছ না,
নাও একটা দুটা খাও।
ওই যে খাবো, তাহলে খাই। দেখেন বন্ধুরা কি সুন্দর চপ। আর আমার মা এক কামড় খেয়ে দেখাই দাও তো কেমন লাগে, কেমন মজা, অনেক মজা।
মজা।
ও তাহলে আমিও খাই,
কেমন মজা?
দারুণ মজা।
আচ্ছা।
আসলে সত্যি কি বলবো, সুপার।
সুপার সুপার।